আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা সুন্দর জায়গা আইছি ভাই, দেখেন, আসেন আসেন তো রাসেল এদিকে আসেন। এই দেখেন কি সুন্দর জায়গা ভাই, ঝর্ণার মতো পানি নামতেছে। এই দেখতে দেখছেন আসলে, আসো রাসেল একটু আস্তে আস্তে আসো, সমস্যা নাই। আমরা এই দেখেন খুব সুন্দর একটা জায়গা, বাবা কি সুন্দর পানি, এত পরিষ্কার পানি নামতেছে, এত পরিষ্কার পানি নামতেছে। দাদা দাদা আসেন আসেন, আরে আপনার লগে তো আমরা আইলাম। হ্যাঁ, আরে আমরা কয়েকটা প্রশ্ন করবো। হ্যাঁ, আসবেন নি? আইবেন আইবেন, আচ্ছা আসেন। আরে বা আপনার লাগে আমরা আমরা আইলাম। এই আমার এই আমার দাদা, উনি এই এই এলাকার এই এলাকার তো আপনারা এই এলাকায় জঙ্গলের মধ্যে মানে কাঠ বা বিভিন্ন গাছ গাছালি এরকম আপনারা সংগ্রহ করেন। একটু সরেন তো দাদা, একটু সামনে আসেন। প্রথমে দাদা আপনি একটু পরিচয় দেন, আপনার নামটা কিটা?
জ্যোতি বিশ্বাস।
জ্যোতি বিশ্বাস। আপনার এই এলাকাটা এই এই জায়গায় আপনার বসবাস করেন?
হুম, খালিবাড়ি বাড়ি।
খালিবাড়ি।
হুম,
খালিবাড়ি বলতে এই জায়গায় খালিবাড়ি আছে।
সামনে।
আপনার নামটা?
আমার নাম হইল শোভেন্দ্র।
সমেন্দ্র। আপনি ওই খালিবাড়ি?
না, আমার আমার বাড়ি হইল তোমার নাজিরগাঁও।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা চিনি না অবশ্য।
নাজিরগাঁও।
আচ্ছা, এখন এই যে আমার দাদার লগে আপনার কি সম্পর্ক?
ভাই হিসাবে পরিচিত, গাঁও হিসাবে।
আপনার গাঁ হিসেবে ভাই। আচ্ছা যাই, একটা প্রশ্ন করবো আপনাদের। আপনি গান জানেন কোনো ধরনের?
না ভাই, না ভাই,
যদি প্রশ্ন উত্তর দিতে পারেন একশো টাকা করে পুরস্কার আছে আপনাদের।
না ভাই, এটা চিনি না ভাই।
আপনি গান জানেন না? আপনি গান জানেন না? আপনার পাহাড়ি একটা গান জানেন আপনি? পাহাড়ি মানে কোনো হালকা একটু এক লাইন বা দুই লাইন, হ্যাঁ
এটা আমরা সপ্তাহ পনেরো দিনে একদিন ঘরের লাগে লাখে নেওয়ার লাগে না, প্রতি রেগুলার আমরা এমনি আছে, এও পিলারের নিচে উপরে আমরা যাই।
মানে এমনি আসেন অবশ্যই না জানি না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আপনারা আমরা পাইয়া খুব ধন্য হয়েছি আপনাদের। এখন আমি একটা জিনিস বলতে বলতে চাই, আপনাদের যে ফ্যামিলি কিভাবে চলে?
ফ্যামিলি তো এই তো ক্ষেত ক্ষেতের ক্ষেতের কৃষকের কাজ করি।
কাজ করেন, কৃষকের কাজ করেন, এরপরে আপনারা আর কি আয় আছে
আয় আয় নাই আমরা আমাদের এই যে কৃষকের কাজ খাইয়া খাইয়া সমান।
ভাইয়া ভাইয়া সমান।
চলতেছে? এই যে আপনাদের যে এই জায়গায় মানে সাদা পাথরের যে পাথর উত্তোলন করা বন্ধ হয়ে গেছে, এই এফেক্ট কি আপনাদের আপনাদের উপরে পড়ছে?
না
এফেক্ট পড়ছে না? এফেক্ট বলতে আপনারা কাজ করতে পারতেছেন না
না
হ্যাঁ,
এখন, হ্যাঁ
না।
এটা তো পড়ছে মোটামুটি
এটা পড়ছে।
পড়ছে। এখন সরকার না দিলে তো পাবলিকের কিচ্ছু করার নাই।
এখন যে আমাদের নতুন সরকার আইছে, এই নতুন সরকারের কাছে কি চাওয়া আছে আপনাদের একটু বলতে পারেন?
গান দিলে তো পালা, গরিব মানুষ চার বাচ্চাটা খাইয়া বাচ্চা চালিয়ে চলতে পারলাম সুখে শান্তিতে।
হুম।
এখন যদি মাননীয় সরকার না দিলে তো কিচ্ছু করার নাই।
আচ্ছা ভাইরা বলছেন এই যে সাদা পাথরে যে এই কোম্পানিগঞ্জে যে পাথর উত্তোলন যদি হয়, এলাকার মানুষ বাঁচবে এবং এলাকার মানুষের রুজি রোজগারের একটা পথ তৈরি হবে নাকি?
তৈরি হয় রুটি রুটি পালা হয় একে।
হুম। আচ্ছা যাই হোক, আপনারা অনেক কষ্ট করছেন আমার আমাদের জন্য। হয়েছিল তিন মিনিট।
যাই হোক, কষ্ট করছেন দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু একটু দাঁড়ান দাঁড়ান, যেহেতু আমি একটা জিনিস আপনাকে বলছিলাম, যাই হোক আপনারা এই কিছু ভাই কিছু মনে যদি না করেন, একজনে পঞ্চাশ টাকা আপনি পঞ্চাশ টাকা নিবেন, একটু একটু যদি মনে না করেন, না না
না ভাই,
না না না।
আপনারা আমি একটা রেস্টুরেন্ট হইলে আমরা খাবাইতে পারতাম, কিন্তু না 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 গরিব মানুষ না ভাই, আপনারা কিছু খাইবেন।
আমরা গরিব মানুষ।
আর যাই হোক আপনারা ইন্টারভিউ দিয়েছেন, ধন্যবাদ ভাইয়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।